আসসালামু আলাইকুম, সবাইকে আবারও ঈদ মোবারক। তো আশা করি আপনারা সবাই এই ঈদটা ভালো মতো কাটিয়েছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই রুবিকস কিউব মিলাতে পারেন, কিন্তু আপনারা রুবিকস কিউব মিলাতে গেলে আপনাদের 2-3 মিনিট এবং 5 মিনিটও লেগে যায়। আবার অনেকে আছেন যারা রুবিকস কিউব মিলাতে একেবারেই পারেন না। তো আজকে তাদের জন্য, অর্থাৎ রুবিকস কিউবটা কীভাবে মাত্র অল্প সময়ে 30 সেকেন্ডের ভিতরে রুবিকস কিউব মিলানো যায় সেই পদ্ধতি আপনাদের কাছে আমি এখন শিখাবো। তো এই ভিডিওটা আপনারা একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ আমি খুবই ডিটেলসে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব যে কীভাবে 30 সেকেন্ডে একটা রুবিকস কিউব সলভ করে। তো রুবিকস কিউব মেলানোর পদ্ধতিটা আপনারা ভালোভাবে জানার জন্য ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের সামনে আমি আরও ভিডিও আপলোড করতে পারি। 30 সেকেন্ডের মধ্যে রুবিকস কিউব মিলানোর যে পদ্ধতি সেটা হলো CFOP method. তো এই মেথডটা যদি আপনারা জানেন তাহলে আপনারা 30 সেকেন্ডের কম সময়ে রুবিকস কিউব মিলাতে পারবেন। তো আমি এই 30 সেকেন্ডের রুবিকস কিউব মিলানোর একটা ওভারভিউ বা CFOP মেথডের একটা ওভারভিউ আপনাদের দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে রুবিকস কিউবটা CFOP মেথডে সলভ করে। তো পরবর্তী ভিডিওগুলোতে আমি আশা করি আরও ডিটেলসভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো দেখুন, প্রথমেই CFOP মেথডেও প্রথমে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হয় সাদা কালারের। তো দেখুন, আমি একটা সাদা কালারের প্লাস চিহ্ন তৈরি করছি। তো দেখুন, প্লাস চিহ্নটা হবে কীরকম, অর্থাৎ এরকম একটা প্লাস চিহ্ন হবে। তো দেখুন, কিউবটা এলোমেলো করে দিচ্ছি আগেই। তো পুরো কিউবটা এলোমেলো। তো যেহেতু 30 সেকেন্ডে মিলাতে হবে সেজন্য প্লাস চিহ্নটা হলুদের এই পাশে চারটা সাদা কালার না নিয়ে এসে এই সাদা সেন্টারে প্লাস চিহ্নটা তৈরি করতে হবে। তো সেজন্য যেটা করতে হবে, সাদা স্পেসগুলোকে খুঁজতে হবে। তো খুঁজে খুঁজে সেন্টারের সাথে মিলিয়ে সেগুলো উপরের দিকে উঠিয়ে দেওয়া লাগবে। ওকে, তো দেখুন এভাবে যে অর্থাৎ উপরে প্লাস চিহ্নটা তৈরি করে ফেলতে হবে। এই তো আর একটা আছে। তো দেখুন, এভাবে প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তো CFOP মেথডেও প্লাস চিহ্ন তৈরি করা লাগে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বিগিনার মেথডে শুধু লেয়ার, এক লেয়ারের পর আরেক লেয়ার এবং শেষে শেষ লেয়ার মিলাতে হয়, কিন্তু CFOP মেথডে দুইটা লেয়ার একত্রে মিলাতে হবে, অর্থাৎ উপরে এই দুই লেয়ার একত্রে সলভ করা লাগবে। তো দেখুন, এই দুইটা লেয়ার কিভাবে সলভ করতে হবে। তো এই দুইটা লেয়ার সলভ করার জন্য একটা কর্নার পিস এবং তার অপোজিট যে স্পেসটা থাকে সেই কালার দুইটা উপরের লেয়ারে থাকতে হবে। তো দেখুন, এখানে যে কর্নার পিসটা আছে গ্রিন এবং অরেঞ্জ, তো এই গ্রিন এবং অরেঞ্জের স্পেসও উপরের এই লেয়ারে থাকতে হবে। তো দেখুন, উপরের এই লেয়ারে গ্রিন এবং অরেঞ্জ কালার নেই, তো সেজন্য দেখতে হবে নিচের লেয়ারে আছে কিনা, অর্থাৎ মাঝখানের লেয়ারে আছে কিনা। তো দেখুন, এই মাঝখানের লেয়ারে আছে, তো সেটাকে আমি উপরে উঠিয়ে নিয়েছি। তো এখন এই হলো গ্রিন এবং অরেঞ্জের স্পেস। তো এটাকে এখন আমি সলভ করব। দেখুন, তো দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার একত্রে সলভ হয়ে গেছে। ওকে, তো তারপরে অন্য একটা এজ পিস এবং কর্নার পিস মিলাবো। তো দেখুন এই দুইটা, তো এই দুইটাকে এখন সলভ করতে হবে। তো আগে আলাদা করে নিচ্ছি আমি, তো পাশাপাশি থাকলে আলাদা করে নিতে হবে। তো এখন এই দুইটা মিলানোর জন্য আগে এরকম পেয়ার তৈরি করতে হবে, ঠিক আছে। তারপরে পেয়ার তৈরি করে এভাবে পেয়ারগুলোকে সেট আপ করে নিতে হবে। তো দেখুন আমি বাকিগুলো করছি। তো এই কর্নার পিসটা, তো এই কর্নারের অপোজিট এজ পিসটা হচ্ছে এটা। তো এই দুইটাকে আগে আলাদা করতে হবে এবং উপরের লেয়ারে নিয়ে যেতে হবে। ওকে, উপরের লেয়ারে আমি নিয়ে এসেছি। এখন প্রত্যেকটার পদ্ধতি আলাদা আলাদা, যে পজিশনে থাকুক। তো আর একটা, তো দেখুন এটা হচ্ছে, এটাও দুইটা অপোজিটে আছে, ঠিক আছে। তো আলাদা করে নিতে হবে। ওকে, এখন আলাদা আছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে দুইটা লেয়ার একত্রে সলভ করতে হয়। এটা হলো CFOP method পদ্ধতি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ডিটেলস আপনারা আরও পরবর্তীতে জানতে পারবেন, আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। সেজন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভিডিও দিলে আপনারা সেগুলো পেয়ে যান। তো এখন দেখুন থার্ড লেয়ার। তো বিগিনার মেথডে থার্ড লেয়ার যেভাবে সলভ করতে হয়, প্রথমে এই পিসগুলো, প্রথমে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হয় হলুদের, তারপরে এই পিসগুলোকে চারটে পিস মিলাতে হয়। তারপরে যেটা করতে হয়, অর্থাৎ এই কর্নারগুলোকে তাদের সঠিক জায়গা মতো নিয়ে আসতে হয়। তারপরে এভাবে নিচের লেয়ারে ইয়ে করে, অর্থাৎ নিচের লেয়ার নিচে নামিয়ে কর্নারগুলোকে মিলাতে হয়। কিন্তু CFOP মেথডে এরকমটা করা যাবে না। CFOP মেথডে পুরো সারফেসটাকে হলুদ করে ফেলতে হবে। তো দেখুন এখানে আমি আগে প্লাস চিহ্ন তৈরি করছি, তারপরে পুরো সারফেসটা হলুদ করে ফেলবো। ওকে, তো দেখুন এখন প্লাস চিহ্ন হয়েছে। তো পুরো সারফেসটা প্রথমে হলুদ করে ফেলতে হবে। ওকে, দেখুন পুরো সারফেসটা পুরো হলুদ হয়ে গেছে। এখন তারপরে এখানে হেডলাইট তৈরি করতে হবে, অর্থাৎ চারদিকে চারটা হেডলাইট থাকতে হবে, ঠিক আছে। তো দুইটা হেডলাইট আছে, আর এইদিকেও থাকতে হবে, এদিকেও এবং এদিকেও, চারদিকে চারটা হেডলাইট নিয়ে আসতে হবে। তো দেখুন আমি একটা সূত্র দিব, তারপরে হেডলাইট তৈরি হয়ে যাবে চারদিকে। ওয়াও, তো দেখতে পাচ্ছেন পুরো কিউবটাই মিলে গেছে। তো এটা কোইন্সিডেন্টলি মিলে যায়, কিন্তু সবসময় এরকম মিলবে না, একটা সূত্রতে মিলে গেছে। তো এটা হলো CFOP মেথডের টেকনিক, অর্থাৎ এই মেথডটি সলভ করলে কিউব দ্রুত মিলে যায়। কারণ আপনারা এখনই দেখতে পেলেন যে একটা সূত্রের মাধ্যমে পুরো লাস্ট লেয়ারটা মিলে গেছে, অর্থাৎ তিনটা সূত্র দিয়েছি, তিনটাতে তিনটা তিনবার দেওয়ার পরে কিন্তু লাস্ট লেয়ার মিলে গেছে। কিন্তু বিগিনার মেথডে একটা সূত্র দুই তিনবার করে দেওয়া লাগে। তো সেক্ষেত্রে এখানে CFOP মেথডে এতবার দেওয়া লাগে না, অর্থাৎ একটা সূত্র একবার দিলে এটা কাজ হয়ে যায়। তো এটা হলো CFOP মেথডের রুবিকস কিউব মেলানোর পদ্ধতি। তো দেখুন আমি আবারও আপনাদের দেখাচ্ছি লাস্ট লেয়ারটা।
তো দেখুন, প্রথমে প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন তৈরি করে ফেলছি। তারপরে পুরো সারফেসটাকে হলুদ করে ফেলতে হবে, পুরো সারফেস হলুদ। তারপরে একটা হেডলাইট থাকবে, ঠিক আছে, একটা হেডলাইটটাকে নিচের দিকে রেখে চারদিকে চারটা হেডলাইট তৈরি করতে হবে। তারপর দেখুন তিন দিকে অর্থাৎ চারদিকে হেডলাইট হয়ে গেছে। তো এই সিচুয়েশনটা সে সময় আসেনি, তো এখন এসেছে। তো এখন এই স্পেসগুলোকে মিলালে লাস্ট লেয়ারটা মিলে যাবে। ওয়াও, তো দেখতে পাচ্ছেন কত দ্রুত আমি সলভ করে ফেলেছি। তো আপনারাও কিন্তু এভাবে কিউব সলভ করতে পারবেন। আমি নেক্সট ভিডিও আনবো, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমি ডিটেলস ভালোভাবে বুঝিয়ে দিব এবং আমি একটা প্লেলিস্ট তৈরি করে ফেলবো, যাতে আপনারা CFOP মেথডের পদ্ধতিটা সেখান থেকে ভালোভাবে বুঝতে পারেন। তো দেখুন, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।